যারা মানে আনকমন জাত নিয়ে কাজ করতেছে তারা একটু মোটামুটি ভালো দাম পাচ্ছে, এখন ওই কমন জাতের কোনো দাম নাই।
আপনারা তো দোকানদারও, আসলে পাখির খাবারের দামটা কি কমানোর কোনো ওয়ে নাই? মানে এত কেন বাড়তেছে, আপনার কি মনে হয়?
এগুলো ভাই বাইরে থেকে আসে, এগুলো বাংলাদেশের খাবার না। কিছু কিছু আছে বাংলাদেশের খাবার, এগুলো ভাই অসিজন হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাজারে প্রচুর কাস্টমার রয়েছে, কিন্তু যারা বিক্রেতা রয়েছে তারা বলছে আসলে কাস্টমার খুব কম।
অবশ্যই ভাই, কবুতরের দাম বাড়া উচিত। মানে খাবারের ব্যাপক পরিমাণে দাম, দামের জন্য কবুতরের দামটা আর কি কমে গেছে।
আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ আমি চলে এসেছি মিরপুর এক নম্বর বাজারে। আমরা জানি নিত্য প্রয়োজনীয় যেই দ্রব্যমূল্য রয়েছে সেগুলোর দাম ডে বাই ডে বেড়ে যাচ্ছে। ইনফ্যাক্ট কবুতরের খাবার সেগুলোর দামও প্রতিনিয়ত বাড়ছে, কিন্তু সেই তুলনায় আমাদের কবুতরের দাম কিন্তু বাড়ছে না। যেসব কবুতর ইম্পোর্ট হয়ে আসে আমাদের দেশে, এখন অনেক কবুতর ইম্পোর্ট হয়ে আসে, সেগুলো মূলত প্রথম দিকে ভালো দাম থাকে, পরে আস্তে আস্তে হচ্ছে যখন অনেক অনেক ব্রিডারদের কাছে চলে যায় সেগুলোর দাম আস্তে আস্তে পড়ে যায় এবং একসময় একদমই ইনজিনারেল হয়ে যায়। তো সে জায়গা থেকে আমরা আজকে জানার চেষ্টা করব যে এই কবুতরের দাম বাড়ার ক্ষেত্রে আমরা যারা ক্রেতা বিক্রেতা রয়েছি, যারা পালক রয়েছি, তাদের আসলে কোনো ভূমিকা রয়েছে কিনা, আসলে কি করলে কবুতরের দামও বাড়বে। কবুতরের দামটা তো অবশ্যই বাড়ানো উচিত, তো সেটার জন্য আমাদের কি করণীয় এবং সার্বিক এই বাজারের পরিস্থিতি কেমন কি, বর্তমানে কবুতর পালা কতটা লাভজনক কতটা অলাভজনক, সেই সব কিছু বিষয় নিয়ে জানার চেষ্টা করব। চলুন শুরু করি। আচ্ছা ভাই, এই যে কবুতরের খাবারের দাম বেড়ে যাচ্ছে, প্রতিনিয়ত সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে, কিন্তু আমাদের কবুতরের দাম বাড়তেছে না, এটার ব্যাপারে আপনার কি মনে হয় যে আমাদের আসলে মানে কবুতরের দাম বাড়া উচিত?
অবশ্যই ভাই, কবুতরের দাম বাড়া উচিত। মানে খাবারের ব্যাপক পরিমাণে দাম, দামের জন্য কবুতরের দামটা আর কি কমে গেছে।
কিন্তু আমাদের আসলে সেখানে যারা বিক্রেতা রয়েছে বা ক্রেতা রয়েছে তাদের আসলে কিছু করণীয় আছে আপনার মনে হয়?
আ মানে আসলে কি নতুন করে যখন পালার উ- উদ্যোগ নিলে তাহলে আর কি ইয়েটা হইতো, মানে কবুতর পালার আগ্রহ বাড়লে তো অবশ্যই চাহিদাটা বাইরে যেত। এখন চাহিদা কমের জন্য মানে দাম কমে গেছে মূলত এটা। আর আর একটা হচ্ছে যেটা খাবারের দামটা মানে আসলে হাতের অতিরিক্তর কারণে এই জন্য মানে মা হ্যাঁ, দিন দিন কমে যাচ্ছে, যার কারণে কবুতর পালতাছে না, এই জন্য দামটা আর কি পড়ে যাচ্ছে দিনকে দিন, মানে একবারই পড়ে গেছে।
এটা ভালো ব্যাপার, অতিরিক্ত মানুষের আগ্রহ কমে যাচ্ছে কবুতর পালন।
এ।
তো এই ভাই ভাইয়া যেটা বললো সেটা হচ্ছে কবুতরের খাবারের দাম যেহেতু ডে বাই ডে বেড়ে যাচ্ছে, তো যে কারণে হচ্ছে নতুন যারা পালক রয়েছে তারা আগ্রহ হারাচ্ছে কবুতর পালনের প্রতি এখানে আসার জন্য, এবং সে কারণে আস্তে আস্তে কবুতরের দামটা কিন্তু বাড়ছে না, যেহেতু অন্যান্য সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে। চলুন অন্য কারোর সাথে কথা বলি।
এখন মানুষ কোয়ালিটি তো ধরে রাখে না, কোয়ালিটি ধরে রাখতে হবে। আর বিশেষ করে কবুতর প্রোডাকশানটা বেশি, এই কারণে কবুতরের দাম বাড়তেছে না। আর শৌখিন কাস্টমার যারা ছিল তাদেরও এখন সবাই এখন ফার্ম নিজে নিজে সে ফার্ম করতেছে।
ফার্ম বলতে কি মানে কবুতরের ফার্ম না অন্য কোনো?
কবুতরের শৌখিন ফার্ম আর কি। এখন এটা অনেকে কমার্শিয়ালভাবে নিচ্ছে বা কেউ কেউ নিচ্ছে না, কিন্তু কমার্শিয়ালভাবে নেওয়ার মতো এখন পরিবেশ নাই। কারণ খাবারের দাম অনেক বেশি, কবুতরের দাম কম, সেই হিসাবে শৌখিনভাবে চলে গেছে। এখন আর ওই কমার্শিয়ালভাবে ভাবটা নাই।
তো এখানে কি আসলে যারা নর্মাল ব্রিডার আছে তাদের কিছু করার আছে আপনার মনে হয়?
না, এখানে তেমন কিছু করার নাই।
মানে খাবারের দামটা একটু কমে আসলে হয়তো,
যারা মানে আনকমন জাত নিয়ে কাজ করতেছে তারা একটু মোটামুটি ভালো দাম পাচ্ছে, এখন ওই কমন জাতের কোনো দাম নাই।
মানে বাজারে দেখা যাচ্ছে অসংখ্য জাতের এবং মানে বিভিন্ন রকম কবুতর, মানে কোয়ালিটি এনশিওর একদমই করা হচ্ছে না, সেটা করলেও মনে হয় একটু ভালো হবে।
হ্যাঁ, কোয়ালিটি কবুতর অবশ্যই দাম আছে, বাজারে ঘুরলে এটাই দেখা যায় কোয়ালিটি কবুতরের দাম পাওয়া যায়।
এই ভাইয়াটা যেটা বললো সেটা হচ্ছে যদি কবুতরের যদি কোয়ালিটি থাকে সেক্ষেত্রে আসলে দাম নিয়ে খুব একটা সমস্যা হবে না, দামটাও ভালো পাওয়া যাবে। আর কমার্শিয়ালি যেহেতু এই খাবার দাবারের দাম বেশি, তাই কমার্শিয়ালি আসলে মানুষ কবুতর এখন পালছে না। যদি সব কিছু আসলে সহজলভ্য হয়ে যায় খাবার দাবার, তাহলে হয়তো কমার্শিয়ালি মানুষজন কবুতর পালতে শুরু করবে, তখন কবুতরের দামটা আস্তে আস্তে সময়ের সাথে বেড়ে যাবে। চলুন অন্য কারোর সাথে কথা বলি। ডে বাই ডে খাওয়া দাওয়ার দাম বেড়ে যাচ্ছে, সব কিছুর দাম বেড়ে যাচ্ছে, কিন্তু পাখি, কবুতর বা আমাদের এই জিনিসগুলোর দাম বাড়তেছে না। এটার কি কারণ থাকতে পারে বলে আপনার মনে হয়?
বা এগুলোর প্রোডাকশনটা এখন একটু বেশি হচ্ছে, এর জন্য মানুষের চাহিদাটা কমে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু নতুন নতুন যারা নিতেছে দাম কইতেছে না, একদম কম দাম কইতেছে। এতে ভাই আমাদের বিভিন্ন সমস্যা হইতেছে ভাই।
মানে
পাখির দাম কমতেছে কিন্তু খাবারের দাম প্রচুর বাড়তেছে,
মানে খাবারের দামের কারণেও হচ্ছে অনেকেই।
অনেকে এরা পালতে চাচ্ছে না বা নিতে চাচ্ছে না।
তো সেক্ষেত্রে আপনারা তো দোকানদারও, আসলে পাখির খাবারের দামটা কি কমানোর কোনো ওয়ে নাই? মানে এত কেন বাড়তেছে, আপনার কি মনে হয়?
এগুলো ভাই বাইরে থেকে আসে, এগুলো বাংলাদেশের খাবার না। কিছু কিছু আছে বাংলাদেশের খাবার, এগুলো ভাই অসিজন হয়ে গেছে, স্টকে নাই দেখা যাচ্ছে, এর জন্য আর কি। এ ভুট্টা, গম ই এগুলো খুবই কম, এর জন্য দামটা বাড়তেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাজারে প্রচুর কাস্টমার রয়েছে, কিন্তু যারা বিক্রেতা রয়েছে তারা বলছে আসলে কাস্টমার খুব কম। এর বাইরে হচ্ছে অনেকেই ক্যামেরার বাইরে অনেক কিছু বলে থাকে, এই কারণে কবুতরের দাম বাড়ছে না, এই করা উচিত, সেই করা উচিত, কিন্তু ক্যামেরার সামনে দাঁড়ালে আসলে তাদের কাছ থেকে খুব একটা সন্তোষজনক কোনো কথাবার্তা পাওয়া যাচ্ছে না, যেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। তারপরেও আমার যেটি মনে হয়েছে সম্পূর্ণ বাজার ঘুরে আমি আসলে চেষ্টা করেছি এখানে মানুষকে মানুষের কাছ থেকে জানার জন্য যে আসলে কী কারণে কবুতরের দাম বাড়ছে না। সেখানে আসলে সবার একই ধরনের মতামত, সেটা হচ্ছে খাবারের যেহেতু দাম ডে বাই ডে বেড়ে যাচ্ছে এবং একদম পিওর কোয়ালিটি কবুতর আমাদের খুব একটা আমরা পাই না এবং আজে বাজে কবুতর দিয়ে ভরে গিয়েছে, এটা হচ্ছে সবার কথা। আমি আসলে কোনো কবুতরকে আজে বাজে মনে করি না। তারা বলছে যে আজে বাজে কবুতর দিয়ে একদম বাজার সয়লাব হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আসলে মানুষ দাম দিয়ে কবুতর কিনতে আগ্রহী না।
তো মূলত যে কথাগুলো বেরিয়ে এসেছে, যদি খাবারের দাম কমে, নতুন নতুন মানুষ যখন কবুতর পালনে আগ্রহী হবে তখন কবুতরের দামটা হয়তো বাড়বে এবং কবুতরের পিওরিটি নিয়ে যখন কোনো প্রশ্ন থাকবে না, যখন ভালো কবুতর আসবে মার্কেটে তখন অবশ্যই সেগুলোর দাম ঠিকঠাক মতো পাওয়া যাবে। তো সর্বোপরি যদি খাবারের দাম কমানো যায় এবং পিওর কবুতরগুলোকে সামনে নিয়ে আসা যায়, তাহলে আমার ধারণা যে কবুতরের দাম মানুষ পাবে এবং কবুতরের প্রতি যে মানুষের আগ্রহ সেটি ডে বাই ডে বাড়বে। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার কেমন লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।